যুক্তরাজ্যে অবৈধ ইমিগ্রেন্ট মানে অ্যাসাইলম সিকার যারা রয়েছেন তাদেরকে ধরপাকড় করছে ব্রিটিশ পুলিশ। এ নিয়ে একটি হোম অফিসের পক্ষ থেকে ভিডিও প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে ইংল্যান্ডের বিভিন্ন বাড়িতে তারা অভিযান চালিয়ে কয়েকজনকে আটক করে হোম অফিসের ভ্যানে তুলে নিচ্ছেন। আপনারা জানেন, যুক্তরাজ্য সরকার বলেছে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে এসে অ্যাসাইলম আবেদন করেছেন তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে এবং সোমবার থেকে এই অভিযান শুরু করবেন। তারই অংশ হিসেবে এই অভিযান শুরু করেছে যুক্তরাজ্যের হোম অফিস। বিবিসির এক প্রতিবেদনে দেখা গিয়েছে বাইশ এপ্রিল পর্যন্ত রুয়ান্ডা পাঠানোর জন্য বাউান্ন হাজার অ্যাসাইলম আবেদনকারী রয়েছেন। তাদের মধ্যে প্রথম গ্রুপে প্রায় পাঁচ হাজার সাতশো জনকে পাঠানোর পরিকল্পনা করেছে সরকার। তবে তার মধ্যে প্রায় অর্ধেকের বেশি পঁয়ত্রিশশোর মতো তাদের কোনো কন্ট্যাক্ট নেই হোম অফিসের কাছে। এবং যুক্তরাজ্য সরকার ধারণা করছে আগামী নয় থেকে এগারো সপ্তাহের মধ্যে একটি গ্রুপকে রুয়ান্ডা পাঠিয়ে দিবে। আপনারা জানেন, দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের পর থেকে যারা যুক্তরাজ্যে এসে আবেদন করেছেন, অ্যাসাইলম আবেদন করেছেন এবং তারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন, তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল। তবে কয়েক দফা এটি বাতিল হয়। পরবর্তীতে কয়েকদিন আগে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে শীঘ্রই রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে একটি গ্রুপকে। রুয়ান্ডা যাদেরকে পাঠানো হবে তাদের প্রত্যেকের পিছনে মানে এক একজনের পেছনে সরকার খরচ করবে এক দশমিক আট মিলিয়ন পাউন্ড, যেটি ব্রিটিশদের ট্যাক্সের অর্থ। তাই এই বিষয়টি নিয়ে বিভিন্ন সময় ধরেই আলোচনা সমালোচনা চলে আসছে। রুয়ান্ডার যে পলিসিটি তৈরি করা হয়েছে সেখানে বলা হয়েছে যারা রুয়ান্ডা যাবেন তাদের অ্যাসাইলম যদিও গ্রান্ট হয় সেখানেই তাদেরকে থাকতে হবে, অথবা কেউ যদি স্বেচ্ছায় নিজ দেশে চলে যেতে চান অথবা তৃতীয় কোনো কান্ট্রিতে গিয়ে অ্যাসাইলম আবেদন করতে চান সেটিরও সুযোগ দেওয়া হবে। এছাড়াও অ্যাসাইলম স্কিমের মধ্যে একটি ভলেন্টারি স্কিম চালু করেছে সরকার। যাদের অ্যাসাইলম গ্র্যান্ট হবে না তারা যদি স্বইচ্ছায় রুয়ান্ডায় চলে যান তাদেরকে সেখানে পৌঁছানোর পর তিন হাজার পাউন্ড দিবে প্রথমে এবং তাদের সেখানে ভরণ পোষণের খরচ দেওয়া হবে। যুক্তরাজ্যের সিভিল সার্ভেন্ট ইউনিয়ন এফডিএ হাইকোর্টের কাছে আবেদন করেছে। তারা বলছে এই প্রকল্পটি বাস্তবায়ন করতে গিয়ে তারা কোনো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবেন কিনা সে বিষয়টি হাইকোর্টের কাছে জানতে চান। তাই আবারও আইনি চ্যালেঞ্জের মুখে পড়ল রুয়ান্ডা পলিসি। তবে সরকারের পক্ষ থেকে নানাভাবেই বোঝানোর চেষ্টা করা হচ্ছে এটি যে কোনোভাবেই সরকার বাস্তবায়ন করতে চায়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।